হ্যালো বন্ধুরা, আমাদের গাছের আম দেখো পেকে গেছে।
হ্যালো বন্ধুরা, আমাদের গাছে আম দেখো পেকে গেছে। তো এই যে দেখো তোমাদের দাদা ছুটে ছুটে গাছে উঠে উঠছে একদম। এই যে দেখো কত তাড়াতাড়ি একদম গাছে উঠে পড়বে, কারণ আমি ওকে বলেছি যে পাকা আমগুলো আমাকে এক্ষুনি পেড়ে দিতে হবে, তাই জন্য ওকে আমি ওঠানো করাচ্ছি গাছে। তো ওই যে দেখো উঠে গেছে। আর ওইখানে দেখো পাখিতে খাওয়া আমগুলো দেখা যাচ্ছে, কিন্তু হেভি মিষ্টি হয় আমগুলো। পাখিতে যতই খাক তাও আমরা খেয়ে নিই। তো ওই পাখিতে খাওয়া আমগুলো পারবে, প্লাস ভালো আমও পারবে ও। আমি ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি।
দেখো আমগুলো, দেখো আমগুলো কি হলুদ হলুদ হয়ে গেছে দেখো।
কি সুন্দর হয়েছে আমগুলো, পুরো গাছ পাকা আম, আমাদেরকে আলাদা করে পাকাতে হয়নি, পুরো গাছ পাকা।
ক্যাচ ধরলে দেখো কত সুন্দর, ক্যাচটাও কিন্তু হেভি ধরেছে কিন্তু।
এই ওই দিকেরটা দাও,
হ্যাঁ,
হ্যাঁ, এই যে পাখিতে খাওয়া আমগুলোকেও পারছে, ভালো আমও পারছে। ওই যে দেখো এটা ভালো আম। আমি ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোন দিকে আমগুলো রয়েছে, তো ওই দিক থেকে থেকে পারছে।
এইটা দাও। হ্যাঁ, আর ওপরেরটা দাও।
উপরে না যা দারুণ লাগছিল না পায়েল, তোমাকে কি বলবো, উপরটা না দারুণ লাগছে, মানে এত সুন্দর আম সব হলুদ হয়ে চারিদিকে ঝুলছে না, থোকা থোকা, হেভি লাগছে।
হেবি সুন্দর এই যে আমগুলো পারছে, দেখো তোমরা।
আর এই দিকেরটা, এই দিকেরটা দেখো,
আর পাখিরা যে কটাই আম
অনেকই আম পেকেছে ওই গাছটার।
পাখি কিন্তু অনেক আম ঠুকরে দিয়েছে কিন্তু, নাহলে আরো তুমি অনেক ভালো ভালো আম পেতে। দেখো
আমরা তো কালকে খেলাম, দারুণ মিষ্টি খেতে আমগুলো,
এইটা পারো, এইটা পারো, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
প্রচুর আম, প্রচুর আম।
হেবি সুন্দর।
আরে ওটা পারো না।
তোমাদের কাদের কাদের গাছে এরকম আম আছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর আমি পেড়ে দিয়ে আসবো তোমাদের। আমাকে আম দিতে হবে না।
গেল গেল ওর মাথায় পুরো।
ইস, ওর মাথাটাই লেগে গেল রে।
হায় ভগবান,
বিচারা, আসলে ওর চোখে নোংরা
আরে ওর
এই দিকের পাখিতে
পড়েছে।
চোখে কি দেখতে গেছে, ওর মাথাতেই পড়ে গেছে।
খাওয়াটা পারো, এই যে এটা একটা খেয়েছে পাখিতে।
হ্যাঁ, নাহলে মাথায় লাগতো না ওর।
হ্যাঁ, আর ওপরেরটা একটা হলুদ আছে, ওই যে ওপরে একদম, ওই যে দেখো একদম উপরের দিকটা একটা হলুদ আছে।
বিচারা। ঠিক আছে, আবার ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। আমি গাছের উপরে দেখো একটা একটা করে পেড়ে দিচ্ছে, আর ও ক্যাচ ধরছে না। এই দেখো কত সুন্দর, দেখো আমটা শুধু একটু পাখিতে খেয়ে নিয়েছে।
নে নে নে,
ওই যে জোরে জোরে ছুড়ে দিচ্ছে। আর
আমি জোরে ছুটছি না, আসতেই আসতেই ছুটছি।
ওই যে ওপরেতে, ওপরে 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 একদম, ওই যে, ওই যে, ওই যে,
দেখো কোথায়
তো দেখতে পাচ্ছ কোথায় আম আছে, আবার খুঁজে খুঁজে দেখছে এদিক ওদিক করে।
ওই যে আমটা ঝুলছে।
আমি ওকে দেখাচ্ছি, ও তাও দেখতে পাচ্ছে না আমগুলো কোন দিকে আছে। ওই যে এই দিক থেকে ওই দিকের ডালে যাচ্ছে, একবার এই দিক থেকে এইদিকে আসছে।
এই তো, এই তো, এইটা, এইটা, এই যে পুরো পাকা, এই দেখো, এই যে পুরো পাকা, ওই যে এই ডালটা, এই ডালটা, ওই দিকের ডালটায়, এইটাই, এই ওপর।
আমি বলছি ওইখানে তো আমটা আছে, ওইটা আগে ফেলে দাও। তো গাছে অনেকগুলোই আম পেকেছিল, তো তার জন্য আমি বলছি এইদিকে দুটো আছে, ওইদিকে দুটো আছে, ও বুঝতে পারছে না যে কোন দিকেরটা পারবে আগে।
আরে তোমার মাথার ওপরে যে ডালটা, আরে ওটা না, ওইটা পুরো পাকা আছে, ওই যে
তো এই যে দেখো এই গাছেরটা আগে ছিল, কাছে ছিল, তাই জন্য ওটা আগে পারছে।
প্রেম দেখা তো রে, ও বুঝতে পারছে না।
গাছে উঠলে অ্যাকচুয়ালি দিশাহারা হয়ে যায়, কোনটা পারবো কোনটা পারবো, কারণ গাছে তো একটা না, গাছে প্রচুর আম হয়, সেই কারণে গাছে বোঝা যায় না, বুঝেছো?
ওই ডালে দুটো পাকা আছে। আরে এই তো, হ্যাঁ, যে ডালটা ধরেছো, যে ডালটা হাত দিয়ে ধরেছো সেই ডালেই আছে।
এরকম প্রবলেমটা হয় গাছে উঠলে। কত আম থাকে না গাছে, দেখো ডাল ফাল ঝুলে যাচ্ছে। ওজনও কি হয়েছে,
আর একটা আছে,
প্রচুর,
প্রচুর ওজন।
এই
পুরো গাছেতে ঠেকা দিতে হয় আমাদের এখানে, এত আম এসছে। কাদের এখানে এরকম আম এসছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে এরকম আম এসছে আমাদের এখানের মতো।
আর একটা আছে ওটাই, ওই যে ওই দিকেরটাই, ওই দিকেতেই রয়েছে।
আমাদের তো গাছ তো পুরো অনেকগুলো গাছ ওর ডাল ভেঙে গেছে এই আমের জন্যই। এই যে দেখতে পাচ্ছ আমটা কি সুন্দর পেকেছে, পুরো গাছ পাকা আম। এই যে দু দুটো আম আছে এর মধ্যে, এটা একটা আর ওটা একটা।
দারুণ লাগছে।
এরকম থোকা থোকা ইয়ে পুরো লিচুর মতো লাগছে। হ্যাঁ অ্যাকচুয়ালি।
হ্যাঁ, লিচু না, কলকাতার রসগোল্লার মতন লাগছে। আমি তো এই আমগুলোকে রসগোল্লা আমি বলতাম যে দেখো এই রসগোল্লার মতন আমগুলো পেরে দাও আমাকে। তবে এটা প্রথম থেকে এর নাম দিয়েছি আমি রসগোল্লা আম।
হ্যাঁ, পায়েল যখনই দেখে আমাকে বলে এই দেখো রসগোল্লাগুলো আমাকে পেড়ে দাও, মানে রসগোল্লার মতো গোল গোল টক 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 লাগে না দেখতে, ওই জন্য যখনই দেখে বলে আমাকে রসগোল্লাগুলো পেড়ে দাও।
পুরো একদম ডিটো রসগোল্লা।
এই দেখো আমি গাছে উঠে দেখো সেলফি ঘোরাচ্ছি, তোমাদের দেখানোর জন্য আমি গাছেও মোবাইলটা নিয়ে নিয়েছি, কত কষ্ট করি তোমাদের জন্য।
ওই যে দেখো আর একটা আম ঝুলছে, আর এইদিকে আর একটা আছে, আর নিচেতে ওই যে আমগুলো পেরে পেরে রেখেছি।
দারুণ দৃশ্য।
আর ওর আম পাড়া হয়ে গেছে, এবার ও নেমে পড়লো তোমাদের দাদা। আর এই যে আমগুলো এখানে রয়েছে, ও আগে একটা আম তুলে খেয়ে নেবে এক্ষুনি সাথে সাথে। ওই যে দেখো হেভি মিষ্টি, পুরো পাকা আম।
এক হেভি মিষ্টি, হেভি।
তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতটা পাকা আম, গাছ পাকা আম পুরো।
উফ কি মজা, আহা হা হা, হেভি।
আমরা তো সবেই পারলাম।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।